1400 টাকার গ্যাস সিলিন্ডার এখন 2000 টাকায়, 70 টাকার চিড়া 110 টাকায়, 5 টাকার মোমবাতি 10 টাকায়। বর্তমানে এই পরিস্থিতিতে যেদিকে বন্যার্তদের সহযোগিতা করার জন্য অধিকাংশ মানুষ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, অধিকাংশ মানুষ তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক সেই সময় একটি কুচক্রী মহল মানুষের এই অসহায়ত্বকে পুঁজি করে তাদের ব্যবসা বাড়িয়ে যাচ্ছে। যেখানে কথা ছিল এই দুর্যোগের সময় তারা মানুষকে সস্তায় পণ্য দিবে, তারা মানুষের পাশে দাঁড়াবে, তাদের পাশের ভাই যেন দুবেলা দুমুঠো খেতে পারে কিংবা শুকনো খাবার থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপাতি পেতে পারে, সেদিকে সহযোগিতা করবে। কিন্তু না, এই কঠিন সময়েও কিছু ব্যবসায়ী তাদের সেই কুকর্ম চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্নভাবে নিত্য প্রয়োজনীয় বিষয়গুলোর দাম বাড়িয়ে দিচ্ছে। কবে আমরা মানুষ হব? কবে মানুষের মনুষ্যত্বটা আমাদের মাঝে আসবে? কতদিন আমরা এই মানুষের জীবন নিয়ে এই নোংরা খেলায় মেতে থাকবো? আমি বাংলাদেশের প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং স্বেচ্ছাসেবীদের আকুল আবেদন জানাচ্ছি, আপনারা অবশ্যই মাঠে গিয়ে এই বিষয়গুলো তদারকি করেন, যাতে করে কোনো অসাধু ব্যবসায়ী এই কঠিন পরিস্থিতিতে পণ্যের দাম বাড়িয়ে সাধারণ মানুষকে কষ্ট না দিতে পারে। শুধু দেশ সংস্কার বা দেশ পরিবর্তন করে লাভ নেই যদি আমরা নিজেরাই পরিবর্তন না হই। আশা করব সবাই আমরা যার যার স্থান থেকে সাধারণ মানুষের পাশে থাকব। যে সকল বন্যার্ত মানুষ আছে, যে সকল অসহায় মানুষ আছে, যে সকল মানুষ এখন পানিবন্দী হয়ে পড়েছে, তাদের পাশে থাকবো, এমনটাই প্রত্যাশা হোক আমার, আপনার সকলের। আল্লাহ হাফেজ।